আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরকম একটা সিম্পল ছবিকে আপনি চাইলে হালকা একটু এডিট করার মাধ্যমে স্মার্ট একটা প্রোফাইল তৈরি করতে পারেন। এই ভিডিওতে আমরা সেটাই শিখব। তো ভিডিও শুরুতে আপনার কাজ হচ্ছে আপনাকে পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপ ইনস্টল করতে হবে এবং বাকিটা আমরা দেখব মোবাইল স্ক্রিনে। প্রথমে পিক্সেল ল্যাবে আসুন, আসার পর এখান থেকে ইমেজ সাইজটা স্কোয়ার করে নিন। স্কোয়ার করার জন্য এখানে 3 ডট আইকনটায় ক্লিক করুন, এখান থেকে ইমেজ সাইজ অপশানটায় ক্লিক করুন। এরপর এখান থেকে কাস্টমের এই আইকনটায় ক্লিক করুন এবং এখান থেকে স্কোয়ার অপশানটা চুজ করে ওকেতে ক্লিক করুন। আমরা প্রথমে এটার ব্যাকগ্রাউন্ডটা কালো করে নিব, এজন্য এই আইকনটায় ক্লিক করব। এরপর কালারটা চুজ করব কালোতে, এরপর টিক মার্ক দিয়ে দিব। এরপর আমরা যে ছবিটা অ্যাড করতে চাচ্ছি সেটা অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করব এবং এখান থেকে ফ্রম গ্যালারি। তো ছবি অ্যাড করার আগে একটা বিষয় আমাদের জানা দরকার, আমরা যে ছবিটা অ্যাড করব সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেটা আমরা শেষে দেখব। এখান থেকে ব্রাউজ অপশানটায় ক্লিক করুন এবং ডাউনলোড অপশান থেকে আমরা ছবিটা খুঁজে বের করব। ছবিটা পেয়ে গেছি। ছবিটা অ্যাড করার আগে আমরা এখান থেকে এটাকে 1:1 ক্রপ করে নিব। এরপর টিক মার্কে ক্লিক করে আমরা ছবির ফ্রেমটাই পুরো এটাকে জড়িয়ে দিব। এরপর এই ছবিটাকে আমরা প্রথমত এই স্যাচুরেশনটা কমিয়ে অর্থাৎ সাদা কালো করে নিব। তো এই জন্য কালার ফিল্টার অপশানটায় ক্লিক করব। এরপর এখান থেকে স্যাচুরেশনটা পুরো করে দেব এবং টিক মার্কে ক্লিক করব। এখানে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা কালো একটা শ্যাডো ক্রিয়েট করব। এই জন্য আবার প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে স্টিকার অপশানটায় যাব। এরপর এখান থেকে স্টিকার্স অপশানটা চুজ করব এবং নিচের দিকে গেলে দেখতে পাবো এই যে এই স্টিকারটা, এটাকে আমরা অ্যাড করে নিব। অ্যাড করার পর এটাকে আমরা টেনে একটু লম্বা করব, লম্বা করে এতটুকু করব। এর আগে আমরা যেহেতু আমাদের পুরো ইমেজটাই সাদা কালো, তো আমরা এই স্টিকারের কালারটাও চেঞ্জ করব। এই জন্য এখানে কালার অপশানটায় যাব, এটাকে কালার এনেবল করব। এনেবল করার পর এখানে দেখতে পাচ্ছেন কালার অপশান রয়েছে, এটা থেকে আমরা ব্ল্যাক অপশানটা চুজ করব। এই শ্যাডোটা একবার দেওয়ার পর তেমন একটা ভালো দেখতেছে না, এজন্য আমরা এটাকে কয়েকবার দিব। সেজন্য আমরা এটাকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখানে দুইটা কপি করে নিয়েছিলাম আমরা, যেটা কপি করেছিলাম সেটাকে চুজ করে এই জায়গা মতো প্লেস করে দিব, যাতে ব্যাকগ্রাউন্ড নিচের এই অংশটা দেখতে সুন্দর লাগে। এরপর আমরা সবগুলো অপশানকে লক করে দিব। এরপর এই লেয়ার অপশানটাকে হাইড করে দিব। হাইড করার পর এখানে আমরা নেম অ্যাড করব এবং এখান নেমের নিচে আমরা একটা উপাধি অ্যাড করব। তবে এই নেম অ্যাড করার জন্য এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব এবং এখান থেকে টেক্সট অপশানটায় ক্লিক করব। নিউ টেক্সটে আমরা ক্লিক করার পর আমরা এখান থেকে নাম অ্যাড করব।
তো আমি এখানে BH Roni লিখলাম। লেখার পর আমরা এটা প্রথমত ফন্ট চেঞ্জ করব, এরপর আমরা এটাতে কালার অ্যাড করব। তো ফন্ট চেঞ্জ করার জন্য এখানে এতে ক্লিক করতে হবে। এতে ক্লিক করার পর এখানে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন ফন্ট নামে একটা অপশন রয়েছে, এটা চুজ করলাম। চুজ করার পর এখানে অনেকগুলো ফন্ট রয়েছে, যদি আপনি প্রোটা ইউজ করেন, আর যদি জেনারেলটা ইউজ করেন আপনার পছন্দ মতো আপনি ফন্ট চুজ করে নেবেন। একটু নিচে গেলে আমরা দেখতে পাবো যে ইউনিসেন্স হেভি, এই অপশানটা আমরা চুজ করব। করার পর এখানে ওকে বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন টেক্সটার ফন্ট চেঞ্জ হয়ে গিয়েছে। এটাকে আমরা একটু বড় করে নিলাম এবং এই লেখাটার আমরা কালারটা চেঞ্জ করব। এজন্য আবার পুনরায় কালার অপশানটা চুজ করব। কালার অপশানটা চুজ করার পর এই BH এক শব্দ, রনি এক শব্দ, তো রনির কালারটা আমরা চেঞ্জ করব। তো যেহেতু আমাদের ছবিটা কালো, এজন্য আমরা এখান থেকে একটু ইয়েলো স্টোনের যে কোনো একটা কালার চুজ করব। আপনি আপনার পছন্দ ওয়াইজ করতে পারেন। এরপর আমরা এটাকে আবার কপি করব। নিচে কন্টেন্ট ক্রিয়েটার এই লেখাটা লেখার জন্য আমরা এটা লিখব প্রথমে। এই লেখাটা লেখার পর আমরা ওকে বাটনে ক্লিক করে এটাকে অ্যাড করে নিব এবং পুরো লেখাটাকে আমরা BH Roni লেখাটা যতটুকু সাইজ ততটুকু সাইজ করে দিব। এবং এটাতে যেহেতু আগের কালারটা রয়ে গেছে, আমরা এটাকে চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য কালার অপশানটায় ক্লিক করব। কালার অপশানটায় ক্লিক করে আমরা এখান থেকে পুরো ইমেজ, পুরো টেক্সটটা সাদা করে দিব। আপনি চাইলে এখানে এক্সট্রা আরও স্টিকার অ্যাড করতে পারেন, তবে এটা সিম্পলের মধ্যে দেখতে ভালো লাগছে, এজন্য আমরা আর বাড়তি কিছু অ্যাড করলাম না। এবার এখানে এই থ্রি ডট আইকনটায় ক্লিক করব, এক্সপোর্ট ইমেজ অপশানটা চুজ করে সেভ টু গ্যালারি করে দিব। বাস, আমাদের কাজ শেষ।